সময়ের সাথে তাল মিলিয়ে রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে দিল jamaat Charmonai. Not only Jamaat, not only Charmonai. দর্শক, আপনি যদি বাংলাদেশের মিডিয়া হাউসগুলোর দিকে তাকান, পত্রিকার পাতায় যদি তাকান, যারা বুদ্ধিজীবী, যারা সোশ্যাল মিডিয়া লেখালেখি করে, বুদ্ধিজীবিতা প্রদর্শনের সবচেয়ে উত্তম জায়গা, পারফেক্ট জায়গা বর্তমানে সোশ্যাল মিডিয়া। পত্রিকা লেখার ওটা গুরুত্বপূর্ণ না, ফেসবুকে লেখাই ইম্পর্টেন্ট, কারণ পত্রিকার লেখা জনগণ পড়ে না, ফেসবুকের লেখা পড়ে। অবশ্য পত্রিকার লেখাও ফেসবুকে পড়ে। এই জন্যে যারা সোশ্যাল মিডিয়া লেখালেখি করেন, ফেসবুকে লেখেন কিংবা ইউটিউবে বলেন, আমি তাদেরকেই মনে করি প্রকৃত বুদ্ধিজীবী বা কার্যকর বুদ্ধিজীবী। কারণ আপনি বুদ্ধিজীবী, আপনার নলেজ যদি ডিজামিনেট করতে না পারেন, মানুষের কাছে পৌঁছে দিতে না পারেন, তাহলে আপনার এই বুদ্ধিজীবীতে ধুয়ে আপনি পানি খাবেন। সাপোজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার সাবেক সহকর্মী বড় ভাই, বিরাট প্রফেসর, তার কথা দুনিয়ার কেউ শুনে না। একটা পত্রিকায় লেখে, 10 জনও পত্রিকা পড়ে না, তার ফেসবুকে লাইক হয় না 5টা, এর মানে তিনি কিছু না, কোনো দাম নেই এটা। কিন্তু তিনি যদি তার লেখা জনগণের কাছে পৌঁছে দিতে পারতেন, তাহলে ওটা নিয়ে আলোড়ন সৃষ্টি হতো, কাজে লাগতো। তা এখন বাংলাদেশে টেলিভিশন, মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায়, এমনকি কমেন্ট বক্সে, একটা হচ্ছে মানুষ ফেসবুকে, ইউটিউবে লেখে বলে, আর একটা হচ্ছে মানুষ মন্তব্য করে। যারা লেখে বলে এরা একটু প্রথম সারির বুদ্ধিজীবী, আর যারা কমেন্ট করে তারাও বুদ্ধিজীবী, তাদের মধ্যে অনেক শিক্ষক। যেমন আমি আমার ভিডিওতে যারা কমেন্ট করেন অনেকের কাছ থেকে আমি শিখি, তাদের মন্তব্য পড়ে ওইটা আমি বিশ্লেষণ করি। অতএব যারা কমেন্ট করেন তারাও ওয়ান কাইন্ড অফ বুদ্ধিজীবী, অ্যাটলিস্ট আমার কাছে। বুদ্ধিজীবী বলতে ওইসব আগের পুরনো কনসেপ্ট ভুলে যান। তো দর্শক, সব জায়গায় এখন PR সিস্টেম নিয়ে আলোচনা হয়। জাতীয় রাজনীতির মূল এজেন্ডা এখন PR। সরকারের ভিতরেও PR, প্রবাসীদের মধ্যেও আলোচনা PR, সেনাবাহিনীর মধ্যেও আলোচনা PR, সব জায়গায় PR। এমনকি মসজিদ মাদ্রাসায়ও আলোচনা এখন PR, জাতীয় এজেন্ডা PR। এটা সম্ভবত প্রথম যে ইসলামপন্থীরা কোনো একটা দাবি সামনে এনেছে আর সব জায়গার আলোচ্য বিষয় PR। এটা ছিল হেফাজতের 13 দফার ক্ষেত্রে। হেফাজত ইসলামী 13 দফা উত্থাপন করেছিল, সেই 13 দফা নিয়ে মেসিভ আলোচনা হতো। কিন্তু 13 দফার চাইতে PR আলোচনা অনেক উঁচু মাপের, কারণ 13 দফার মাধ্যমে সরকার পরিবর্তন হবে এটা কেউ ভাবেনি।
কিন্তু ব্যাপক আলোচিত ছিল। কিন্তু এই PR সিস্টেমের মাধ্যমে ইসলামপন্থীরা ক্ষমতায় আসতে পারবে বা ক্ষমতার হিসাব নিকাশ পাল্টে যাবে, এরকম একটা বিষয়। তো এই জায়গায় দর্শক, সময়ের সাথে তাল মিলিয়ে রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে দিল চরমোনাই জামাত। এই দুই দল এক হয়ে বলেছে বলে আলোড়ন সৃষ্টি হয়েছে। শুধু চরমোনাই তো PR কথা অনেকদিন যাবৎ বলছে, কিন্তু এরকম আলোড়ন সৃষ্টি হয়নি। আবার কোনো একটা দাবি শুধু জামাত অনেকদিন যাবৎ করে, এত আলোড়ন হয়নি, কিন্তু এই দুই দল এক হয়েছে মানে টোটাল রাজনীতি নড়ে চড়ে বসেছে। এনসিপি এখানে এসেছে, গণ অধিকার পরিষদ এসেছে, ভিপি নূর বিএনপি এখন জামাতের সাথে মিটিং করেন, চমৎকার। দর্শক, আনুপাতিক পদ্ধতি নির্বাচন সময়ের দাবি চরমোনাই পীর। আমার কাছে বাংলাদেশে এখন স্মার্ট পলিটিশিয়ানদের মধ্যে পীর সাহেব Charmonai one of them, very smart. এই কথাটা is very important যে সময়ের দাবি মানে আসলেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আপডেট, তারা সময়ের সাথে তাল মিলিয়ে চলছে, টাইমলি রেসপন্স করছে, এ কারণে কিন্তু তারা এখন বড় দল। দেখেন, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলেই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারে। তাদের কার্যক্রম স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আছে, অথচ তাদের সমমানা দেওবন্দি কওমি ভিত্তিক দলগুলো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, কওমি মাদ্রাসায় আলিয়া মাদ্রাসায় যেতে পারেনি। বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে চরমোনাইয়ের কার্যক্রম আছে, যেটা অন্য তাদের সমমানা সম আদর্শের কোনো দেওবন্দি দল ধারে কাছেও যেতে পারেনি। তো এটা it's true যে চরমোনাই সত্যিকার অর্থেই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারে। যেরকম সময়ের সাথে তাল মিলিয়ে PR সিস্টেম নিয়ে একটা মহাসমাবেশ দিয়েছে, মহাসমাবেশে রাজনীতিতে আলোড়ন সৃষ্টি হয়েছে। তো দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কারে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করাই এখন সময়ের দাবি। হ্যাঁ, এই সময়ের দাবি নিয়ে রাজনীতি করছে, আর টাইমলি যারা রাজনীতি করতে পারে তারাই ক্ষমতায় আসবে, ক্ষমতা তারা ডিজার্ভ করে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করাই এখন সময়ের দাবি। তিনি বলেন, দেশের অধিকাংশ রাজনৈতিক দল এই পদ্ধতির পক্ষে একমত। শুধু অধিকাংশ দল না, অধিকাংশ জনগণ। সংখ্যায় অনেকগুলো দল হলেই হয় না, তবে এখানে অনেকগুলো দল এবং অধিকাংশ জনগণ এটার পক্ষে, এটাই হচ্ছে আসল কথা। গণভোট দিক। তিনি বলেন, দেশের অধিকাংশ রাজনৈতিক দলের পদ্ধতির পক্ষে একমত, কারণ এটি একদিকে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে, অন্যদিকে সব দলের অংশগ্রহণে একটি অন্তর্বর্তীমূলক সংসদ গঠন সম্ভব হয়। অনেকে অনেক যুক্তি দেয় যে নড়বড়ে সংসদ হবে, সকাল সন্ধ্যা সরকার পতন হবে, অমুক তমুক, এই কথাগুলো কোনো তাৎপর্য নেই। কেন জাতীয় ঐক্যের সরকার হবে কথা বলতে পারেন না?
বিভেদ সবাই বিভেদ ভুলে বরং ইনসাফের ভিত্তিতে, ভারসাম্যতার ভিত্তিতে টেকসই সরকার হবে, এই কথা এই চিন্তা করেন না কেন আপনি? উন্নত দেশে কি টেকসই সরকার হয় না? যেসব দেশে PR সিস্টেম আছে, তো বাংলাদেশে হবে না কেন? জার্মানিতে কি খারাপ সরকার? অন্তর্বর্তীমূলক টেকসই সংসদ হবে, ফ্রাজাইল ভঙ্গুর কোনো সংসদ নয়। চরমোনাই এখন প্রোগ্রাম করছে বেশিরভাগই ইসলামপন্থীদের ঐক্য ভাবনা, ওলামা একরাম, তৌহিদি জনতা, এদের করণীয় নিয়ে। সত্যিকার অর্থেই ঐক্যের জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছেন পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, PR পদ্ধতিতে দলগুলো প্রাপ্ত ভোট অনুযায়ী সংসদে আসন পায়, এতে একক ক্ষমতা দখলের পথ বন্ধ হয় এবং ছোট দলগুলো সংসদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। এর ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ, আপোষ ও যৌথ সিদ্ধান্ত। আমি মনে করি যে PR সিস্টেম চালু হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কামড়াকামড়ি এটাই বন্ধ হয়ে যাবে এবং পদত্যাগের কালচার তৈরি হবে। মানে ইংল্যান্ডের মতো সিস্টেম, ইউরোপের মতো সিস্টেম, বেলজিয়াম, ডেনমার্কের মতো একটা পলিটিক্যাল কালচার বাংলাদেশে গ্রো করবে। আর নানান গোষ্ঠী বলছে না এটা বাংলাদেশের জন্য উপযোগী নয়। কেন বাংলাদেশের জন্য উপযোগী নয়? নিজেকে শ্রেষ্ঠ মনে করেন? আপনার জন্য উপযোগী না, আপনার চরিত্রের সমস্যা থাকলে সংশোধন হন, উপযোগী হয়ে যাবে। জার্মানির মতো একটা আরিয়ান ব্লাডের ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটা দেশ, যারা একসময় প্রায় সুপার পাওয়ার ছিল, সেই দেশে যদি এটা সুন্দরভাবে অপারেট করতে পারে, পৃথিবীতে প্রায় 90+ কান্ট্রিতে যদি এটা অপারেট করতে পারে, তো বাংলাদেশে কেন অপারেট করবে না? বাংলাদেশের যে রাজনৈতিক সমস্যাগুলো, তার 80% সমাধান এই PR সিস্টেমে। সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপটে ওলামা ইকরামের ভূমিকা প্রসঙ্গে নানান কথা বলেছেন, আরো নানান বিষয়ে কথা বলেছেন। মৌলিকভাবে পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্যের মধ্যে সময়ের চাহিদা আছে, সময়ের চাহিদা মাথায় রেখে বক্তব্য দিচ্ছেন, রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করতে পারছেন, চালকের আসনে আছেন।